অপু বিশ্বাসের নামটি উচ্চারণ হলেই শাকিব নামটি চলে আসে। বাংলা চলচ্চিত্রের এই দুই তারকার দাম্পত্য নিয়ে গত কয়েক বছরে হয়েছে প্রচুর আলোচনা। লুকিয়ে বিয়ে থেকে সন্তানের জন্ম, অপুর ইসলাম ধর্মগ্রহণ, এসব কিছুই মিডিয়া জগতে ব্যাপক চর্চিত বিষয়। এবার অপু বিশ্বাসের বোরকা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। নিজেকে হিন্দু বলে দাবি করে বোরকা পরাতে এই অভিনেত্রী সমালোচনার সম্মুখীন হচ্ছেন। গত আঠাশ এপ্রিল অপু বিশ্বাস সহ সতেরো জন অভিনয় শিল্পীর নামে হত্যাচেষ্টা মামলা করেন ভাটারা থানা এলাকার এনামুল হক। এ মামলায় গত তেরো জুলাই আদালতে আত্মসমর্পণ করলে অপু বিশ্বাসের জামিন মঞ্জুর হয়। আদালতে হাজির হলে অপুকে কেউ চিনতেই পারেনি, কারণ তিনি লাল বোরকা ও সাদা হিজাবে নিজেকে লুকিয়ে রেখেছিলেন। মামলার শুনানির সময় অপু বিশ্বাসের নাম ধরে ডাকা হলে সকলে বুঝতে পারেন তাঁর উপস্থিতি। অপুর বোরকা পরা নিয়ে নেটিজেনরা নানা মন্তব্যে সরব হয়েছেন। একজন নেটিজেন লিখেছেন, ধর্ম নিয়ে তামাশা করার জন্য আমরা অপু বিশ্বাসের শাস্তি চাই। আবার আরেকজন লিখেছেন, কদুমাসির বিচার হোক। আদালত পাড়ায় ভিড় এড়াতে বোরকা পরেছিলেন বলে জানান অপু বিশ্বাস। তবে শুধু আদালতে নয়, অন্য সময়ও মাঝে মাঝে বোরকা পরেন অপু। এর কারণস্বরূপ অপু জানান, বাড়ির বাইরে যখন বেরোন আশেপাশের পরিস্থিতির কথা ভেবেই বোরকা পরেন তিনি।